Hello guys, good morning. Pratima's wonder life সবাইকে স্বাগতম। আশা করব তোমরা সবাই ভালো আছো। চলেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। এখন আমরা চলেছি হাজবেন্ডের কলিগের বাড়িতে, সেখানে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে। আর আজকে লং ড্রাইভ হবে, অনেকটাই দূর আমাদের যেতে হবে, সেটা হলো হাবরা। আর এখন আমরা একটু নেমেছি, একটু চা খাবো, কেননা অনেকটাই এসে গেছি, প্রায় হাফ রাস্তা আমরা এসে গেছি। আর এই যে আমাদের চা চলে এসেছে, চায়ের সাথে একটা বিস্কিট না হলে ঠিক জমে না। তো আমরা চা বিস্কুট এখন একটু খেয়ে নিই, তারপরে আবার যেতে হবে, অনেকটাই রাস্তা। চলো চলো চা খেয়ে আবার পথযাত্রা শুরু করলাম। গাড়িটা আমাদের একটু অসুস্থ হয়ে পড়েছে, তো আমাদের যাত্রাটা আজকে বাইকেই। তবে খুব মজা লাগে, লং ড্রাইভ বাইকে হলে খুবই ভালো লাগে। আর এক এক জায়গায় এক এক রকম পরিবেশ, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা
এটা হাবড়ার বিখ্যাত কলেজ, চৈতন্য কলেজ। হ্যাঁ, এই যে শ্রী চৈতন্য মহাবিদ্যালয়।
মোটামুটি রাস্তায় আমরা চলে এসেছি। এই যে এই ট্রেন লাইনটা পার হলেই বলছে যেখানে আমরা যাব সেখানে যাওয়ার রাস্তা। তো বরমশাইকে প্রচণ্ড বিরক্ত করতে করতে আসছি, আর বরমশাইও 10 মিনিট 15 মিনিট করতে করতে আসছে, আর সেটা আধা ঘন্টা লেগে গেছে সময়। এই যে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, অবশেষে বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তো গাইস এখানের মধ্যেই কোথাও হবে। আমি আর বাইকে বসতে পারছি না বলে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আমি আর বললাম যে বসতে পারছি না, আমি আবার হাঁটবো। তো তার জন্য আমি বাইক থেকে নেমে গেছি, বর আর ছেলে এগিয়ে চলে গেছে।
বর আর ছেলে চলে গেছে। চলো,
এই যে দাঁড়িয়ে আছে, এইটাই হচ্ছে বাড়ি।
কি হলো?
এই যে নতুন বাড়ি, খুব সুন্দর হয়েছে। চলো ভেতরটা যাই।
আচ্ছা তাড়াতাড়ি, কেমন আছো বলো, কেমন আছো?
এই যে সেই পুচকেটা, দাদার ছেলে কি সুন্দর খেলা করছে।
কথা বলবে না। এই দেখো, এই দেখো, এই দেখো।
চলো একটু ঘরে যাই। খুব ভালো হয়েছে নতুন বাড়ি, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু হাই করে দাও। হ্যালো। এই যে মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আর এই যে একটু ছাদে এসছি, ঘোরাঘুরি করছি, এখন নিচে যাব। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে আসলাম, কেননা এখন আমাদের অনেকটা দূরই যেতে হবে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
আমি নিয়ে আসলাম না, মনে হয় বাড়িতেই ফেলে রেখে এসেছি।
তো খুব ভালো লাগলো সবার সঙ্গে আলাপ করে, দেখা করে। অনেকদিন পর আবার দেখা হলো। হাজব্যান্ডের তো ডেলি দেখা হয়, তো আমার দেখাটা অনেকদিন পরেই হলো।
আমি বলে রেখেছি যদি নিয়ে আসে তাহলে নিয়ে আসবো।
তো খুব ভালো লাগলো, খুব মজা হলো। আজ দিনটাও ভালো, সানডে, তো হাজব্যান্ডের ছুটি ছিল। তো অবশ্য ভুল বলছি, ছুটি তো থাকতেই হবে, ছুটি না হলে তো অনুষ্ঠান করা যাবে না, সবাই তো অফিস কলিগ, তো সবাই ছুটি বলেই একসাথে সময়টা কাটাতে পেরেছে। যাক, সানডেটা ভালোই কাটালাম।
কলা গাছ ভর্তি,
তো এখানে দেখছি চারিদিকে প্রচুর কলা গাছ, দুদিকে একদম কলা গাছে ভর্তি।
কলা গাছ।
এখানে মনে হয় কলার চাষটাই বেশি হয়। না শুধু কলার চাষই না, এখানে আশেপাশেও দেখছি জমিতে অনেক কিছুই চাষবাস করা হচ্ছে, আবার কাঠেরও কাজ হচ্ছে। খুব ভালো লাগছে জায়গাটা। অনেক সময় আবার দেখলাম ভোলে বাবার মূর্তি হচ্ছে, গণেশের মূর্তি হচ্ছে, মানে মাটির কাজও হচ্ছে, বেশ ভালো লাগলো। এই যে দেখছো জায়গাটা কি সুন্দর লাগছে। বাইকে চড়ার কিন্তু খুব মজা। গাড়ির যেমন চারিদিকটা বন্ধ থাকে, একটা আবদ্ধ অবস্থা থাকে, কিন্তু বাইকে কিন্তু মনে হচ্ছে এমন যে চারিদিকে এত হাওয়া দিচ্ছে আমাদের উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
আমরা এই জায়গাটা একটু দাঁড়িয়ে পড়লাম, জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে। এই যে পুরো মাটির, দেখো রাস্তাটা, রাস্তাটা পুরোই মাটির রাস্তা। তা এখানে মাছ চাষ হয়।
এই যে আমরা একটু যাচ্ছি, গিয়েই দেখি বেশ ভালোই লাগছে জায়গাটা। তো আমরা এগিয়ে গেলাম। তো এখানে শুনলাম এই যে এই জায়গাটা, এই জলটায় আর কি পুকুরটায় বাগদা চিংড়ি চাষ হচ্ছে। এই দেখো কি সুন্দর জায়গাটা, দেখতে পাচ্ছ? এখানে সব বাগদা চিংড়ির চাষ হচ্ছে। এখানে একটা দোকান দেখে আমি নামলাম, সেখানে লস্যি ছিল। তো ছেলেটা বলছে আমার গলা খুব টান ধরছে। তো জল খাওয়ার জন্যই মানুষের গলা টান ধরে, কিন্তু না, এনার লস্যি খাওয়ার জন্য গলা টান ধরছে। জল তো আমার ব্যাগেই রয়েছে, কিন্তু এই মহারাজ লস্যি খাবেন। তো চলো ঠিক আছে, একটু খেতে যখন ইচ্ছা হচ্ছে দুপুরে খাওয়ার পরে একটু লস্যি খেলে বেশ ভালোই লাগে। তো আমরা নেমে একটু লস্যি খেয়ে নিলাম, তারপরে আবার হাঁটা দেবো। চলো তাহলে আর বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, আবার দেখাবো নেক্সট ব্লগে।